আগামী কুড়ি মে পঞ্চম দফায় রাজ্যের সাতটি লোকসভা আসনের জন্য ভোট নেওয়া হবে। শনিবার পর্যন্ত এই দফার জন্য মনোনয়ন জমা পড়েছে পঁচানব্বইটি, আর ষষ্ঠ দফার জন্য মনোনয়ন জমা পড়েছে সাতান্নটি। অন্যদিকে আগামী সাতই মে তৃতীয় দফায় রাজ্যের চারটি লোকসভা আসনে ভোট নেওয়া হবে। এদিকে এই আসনগুলির জন্য ইতিমধ্যেই শুরু হয়েছে হোম ভোটিং। এক নজরে দেখে নেওয়া যাক শনিবার পর্যন্ত এই চারটি আসনে কোথায় কত হোম ভোটিং হয়েছে। মালদহ উত্তর ছশো আটষট্টি, মালদহ দক্ষিণ পাঁচশো নব্বই, জঙ্গিপুর তিনশো সতেরো, মুর্শিদাবাদ এগারোশো চৌষট্টি। অন্যদিকে ভোটের দিন ঘোষণার পর থেকে কমিশনে অভিযোগ জমা পড়েছে একুশ হাজার একশো চব্বিশটি। এর মধ্যে আঠেরো হাজার ছশো একষট্টিটি অভিযোগের ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযোগ বাতিল হয়েছে দু হাজার চারশো ষোলোটি, আর সাতচল্লিশটি অভিযোগ কমিশনের বিবেচনাধীন রয়েছে বলে সূত্রের খবর। এছাড়া নির্বাচন ঘোষণার দিন থেকে বৈধ অস্ত্র কমিশনে জমা পড়েছে বাহান্ন হাজার একশো সাতান্নটি। নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে সাতশো একষট্টিটি জায়গায় নাকা চেকিং চলছে বলে সূত্রের খবর। পাশাপাশি এনফোর্সমেন্ট ডিপ্লয়েড রয়েছে এফএসটি এক হাজার একচল্লিশ আর এসএসটি সাতশো সাতষট্টি। এছাড়া নির্বাচন ঘোষণার দিন থেকে এখনো পর্যন্ত পাঁচশো তিপ্পান্নটি অস্ত্র এবং সাতশো উনষাটটি কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে বলে কমিশন সূত্রে খবর। অন্যদিকে সপ্তম তথা শেষ দফার নির্বাচন হবে আগামী পয়লা জুন। ওই দিন রাজ্যের নটি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে। নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে শেষ দফায় এক হাজার একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পরিকল্পনা নির্বাচন কমিশনের। এই দফায় কাশ্মীরের থেকেও বেশি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে মোতায়েন করা হবে কমিশন সূত্রে খবর। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.